করতে পারি না।
So welcome back to my blog with my পচা বাবা।
কি বললাম?
এনিওয়েজ, ভিডিওর লাস্ট অবধি অবশ্যই দেখবেন।
চলে যাচ্ছি।
দাঁড়াও, আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ওকে?
বলছি কেন ওটা?
বৃষ্টির জন্য স্কুলে আজকে পাঠাইনি, চারিদিকে জল জমে আছে, মানে পাড়ার অলি গলিতে জল জমে আছে। আর গাড়ি থাকতেও গাড়ির ড্রাইভার প্রচণ্ড টায়ার্ড, সেই জন্য উনি দিয়ে আসতে পারবেন না, স্যারেন্ডার করে দিয়েছে। আর আমি এই বৃষ্টির জল, মানে ড্রেনের ময়লা আবর্জনা পাড়িয়ে আমারও আর ইচ্ছে করছে না যেতে, কারণ প্রচণ্ড চারিদিকে শুনছি জ্বর হচ্ছে অনেকের, তো সেই জন্য পাঠাইনি।
ক্যালেন্ডার।
কদিন পর আবার পরীক্ষা। কি হচ্ছে এটা?
ওটা আসল টাকা না নকল নোট?
এটা আসল টাকা। এনিওয়েজ, তো রান্নাঘরে আছি, রান্না করছি, খুব সিম্পল।
তা 5 টাকা পাশে।
আজকের মঙ্গলবার, তো আজকে আমাদের নিরামিষ। তো নিরামিষের মধ্যে ছোলার ডাল হচ্ছে আর পাঁচমিশালি সবজি লাবড়া, যেটা ভীষণ ভীষণ প্রিয় আমার, তো সেটা করছি, সেটাই দেখাবো আপনাদের। আশা করি ভালো লাগবে ভিডিওটা, ওকে? তো চলুন কথা না বাড়িয়ে ব্যাক ক্যামেরা করি, ঝটপট রান্না করি, কারণ
হ্যাঁ, দেখবেন তো মা কিভাবে রান্না করে।
তো তার কারণ হচ্ছে তাড়াতাড়ি রান্না করে এটাকে পড়তে বসাতে হবে।
হ্যাঁ, বলবো না,
পড়তে বসবে না।
আমি গেমেরই পড়ে থাকি খালি, ফ্রি ফায়ার গেম।
আচ্ছা দেখুন তো এই পচা বাবাটা
কি পচা বাবা বলছো কেন?
ওর মায়ের মতন দেখতে কিনা।
পচা বাবা বললে কেন?
না না ভালো বাবা, আমি তো পচা বাবা বলিনি, এমনি বলেছি। এনিওয়েজ, ব্যাক ক্যামেরা করবো, ওকে?
তো দেখবেন কে কি করে মা রান্না করতে পারে।
জোরে জোরে বলো।
দেখবেন কি করে মা কি করে রান্না করতে পারে। যদি ভালো হয় তাহলে আপনি চেটে চেটে খাবেন।
সো কড়াই গরম হয়ে গেছে, ফোড়নে 5 ফোড়ন কাঁচা লঙ্কা দিলাম। এখানে শুকনো লঙ্কার ফ্লেভারটা বেশি ভালো যায়, বাট শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করি আমি।
তো ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে অনেক কিছুই আছে, থোড় আছে, কাঁকরোল আছে, পটল আছে, আলু আছে, মিষ্টি কুমড়ো আছে, বেগুন আছে, ঝিঙে আছে। তো এত সবজি যখন একসাথে রান্না হয় তো কতটা হেলদি হয় আপনারা আশা করি জানেন। তো অল্প নুন, মানে অল্প নয়, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে ঢাকা দিয়ে দেবো মিনিট দশেকের জন্য। আর এই সবজিটা কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তা আমরা বাঙালিরা আমাদের ঘরে সপ্তাহে একদিন হলেও হয়, মানে আমাদের ঘরে হয়। গতকালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, জল জমে গেছিলো, বাট নেমে গেছে কয়েক ঘন্টার মধ্যে। এদিকে ছোলার ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দেবো, জল দিয়ে একটু বাড়িয়ে নেব, কারণ ছোলার ডাল প্রচণ্ড জল টেনে নেয়, মানে ঠান্ডা হওয়ার পরে, সেই জন্য একটু পাতলা পাতলা করেছি, বাট একটু ফুটবে। এদিকে ফুটতে ফুটতে ওদিকে আমার সবজিটা 50% হয়ে গেছে। জাস্ট দারুণ লাগে আমার এই সবজিটা, আমার কেন আমাদের বাড়িতে প্রত্যেকেরই ভালো লাগে। সেই জন্য সপ্তাহে একদিন রান্না করার চেষ্টা করি, দুদিনও হয়ে যায় কখনো কখনো। তো আদা থেতো করে আমি দিলাম, আদার ফ্লেভারটা যখন অ্যাড হয় জাস্ট স্মেলটা বেরোয় না, উফ, একদম মানে জিভে জল চলে আসে। এনিওয়েজ, হয়ে এসেছে, আর মিনিট দশেক নাড়াচাড়া করলেই এটা রেডি হয়ে যাবে। ওদিকে ছোলার ডালটা আমি আর দেখাবো না, কারণ ফোড়নটা দেব ওই জিরে, তেজপাতা, আর ডালের মধ্যে দেব অল্প আদা থেতো করে আর জিরের গুঁড়ো, আর একটু ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে দেব। তো সেই জন্য আর দেখালাম না। এদিকে আমি ছাদে চলে এসেছিলাম জামা কাপড় মেলতে, সেই ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি, বাট আমার বীর পুরুষ কোন সময় উনি এসে এখানে স্নান করা শুরু করে দিয়েছে।
কি হচ্ছে ছাদে? কে বলেছে এইভাবে স্নান করতে? কে বলেছে?
মানে আমি জানিই না যে ও এসেছে, কারণ আমি জামা কাপড় মেলে নিচে চলে গেছিলাম, আর ও কোন ফাঁকে এসছে।
দাদা আসছে লাঠি নিয়ে। এইভাবে লাফাচ্ছিস আর স্নান করছিস, পট করে পাটা স্লিপ করলে কি হবে?
তো এখানে গামলা দিয়ে স্নান করছেন, মানে কিছু বলার নেই আমার আর।
আমি তো আওয়াজ পাচ্ছি নিচ থেকে।
আপনারাই শুনুন ওর বক্তব্য।
তোমাকে সেটাই যে তুমি কি করছো, ওই জন্য তো আমি ক্যামেরাটা করছি। পেটে কি হয়েছে ওখানে লাল?
লাল ওটা মশা কামড়েছে।
চুলকানিও শুরু হয়ে গেল।
হবেই তো,
দেখো না, ওই দেখো চাদরটা ওখানে ছিঁড়ে
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি নিচে চল।
পুরো জল একদম ঢেলে দেবো। টিঙ্কারা
আরে বাবারে, হাতে লেগে যাবে,
আমি ডাম্বেল আর আমি জিম শিখে যাবো।
গামলাটা ভেঙে যাবে। কি বাবা, শুকনো জামা কাপড়ে জল দিচ্ছে।
ওই শুকনো কাপড় জল
এই তো দিদির এই গেঞ্জিটায়
কিছু হবে না, আর শুকিয়ে যাবে তো।
হয়ে গেছে, চলো নিচে চলো। এবার লাঠিটা নেব,
পাইপে কালকে আমি করবো এটা, পাইপে
লাঠি নেবো। পাইপের জল অনেক ঠান্ডা, পাইপ এখন চালানো যাবে না।
তারপরে পরে করবো।
হ্যাঁ,
আমি পুরোটাই ভেজে যাবো, আমি মিনিটে সরে যাবো।
আর ভালো লাগে না এতক্ষণ কাজ বাজ করে।
আরে তুমি এদিকে ভিডিও করে দেখো, এদিকে নিয়ে আসো ক্যামেরা, ক্যামেরা করো তুমি, আপনার ক্যামেরা
এখন কি কি না দেবো না, কোথাও দেবো না। এই দুষ্টামিগুলো কোথাও আপলোড দেয় না।
দিতে হবে। দেখো না এই লাল লালটা কি মা হয়ে যাচ্ছে,
দেখে এখানে কি হয়েছে। মশা কামড়েছিল না পিঁপড়ে কামড়েছিল?
মশা মশা।
পিঁপড়েই কামড়েছে।
না
গামলাটা ভেঙে যাবে, আর ভালো লাগে না। হয়ে গেছে, চলো।
না দেবো না,
ওই নিচে ডগিরা মারামারি শুরু করে দিয়েছে রাস্তায়।
চিল্লাচ্ছে ওরা, কি করবে তুমি? ওগুলো বাদ দাও তো,
ওদের কথা বাদ দেবো, ওগুলো বাদ দেবো।
হ্যাঁ ওগুলো বাদ দাও, হ্যাঁ ওগুলো বাদ দিয়ে দাও।
নিম গাছের ডাল আমাদের এখানে যেটা এসেছিল, মানে আমাদের বাড়িতে, সেটা কেটে দেওয়া হয়েছে।
হ্যাঁ দাও, ওখানে ক্যামেরা জল
তার কারণ রাস্তায় প্রচণ্ড পাতা পড়ছিল, রাস্তা নোংরা হচ্ছিল, সেই জন্য কেটে ফেলেছে। চলো নিচে চলো।
তোমার গায়ে কিন্তু জল, তোমার চেহারা কিন্তু
না আমি নিচে যাব, নিচে গিয়ে স্নান করব।
তাই না?
গতকাল থেকে দারুণ বৃষ্টি হয়েছে, আজকের সকাল থেকে কমে গেছে বৃষ্টি। প্রচুর জল জমে গেছিলো এই রাস্তায়।
মা দেখো, কান শোনো শোনো,
আমাদের এখানে রাস্তায় যদিও জল থাকে না, মানে স্টে করে না, যখন বৃষ্টিটা থেমে যায় আস্তে আস্তে জল নেমে যায়,
কান শোনো একটা কথা শোনো। I am this water is life, I am this water is life.
মানে সরে যায় জল সব। না হলে সকাল 8টার দিকে এই রাস্তা দিয়ে জল দিয়ে ভর্তি ছিল। ওই দিকের রাস্তাতে হালকা আছে, ওই যে ওই দিকের রাস্তাতে আছে জল হালকা। আর যা বৃষ্টি হচ্ছে তাতে তো জল জমারই কথা, তাই না?
ওমা দেখো, এবার ওঠাচ্ছে এবার ডাম্বেল।
আমি এবার নিচে চলে যাচ্ছি।
দেখো মা, এইভাবে ওঠে তো, যখন ডাম্বেল ওঠে তো জিমে, এরকমই ওঠাচ্ছি।
হুম হুম না, গামলাটা ভাঙবে, তোমার হাতেও লেগে যাবে।
আর যেভাবে মা ডাম্বেল ওঠাতো ওই দেখো মা, আমার গায়ে অনেক শক্তি আছে।
চলো। হ্যাঁ, অনেক শক্তি, পড়াশোনার সময় এই শক্তিটা কাজ করে না, পড়াশোনা ছাড়া সব ভালো লাগে।
আমি ডাম্বেল ওঠাই জানো, আমি ডাম্বেল উঠিয়ে ভারী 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 ডাম্বেল ওঠাই।
এই চলে আর কি। বাড়ি থাকলে রাস্তায় যেহেতু জল জমেছিল ওই জন্য স্কুলে পাঠাইনি, আর বাড়ি থেকে এই দুষ্টামিগুলো চলছে।
Okay, thank you for watching. এর থেকে আর বেশি কিছু বলবো না,
বলো, আর একটু বলো বলো।
আর কিছু বলবো না।
I am this water is life.
ইস, ফোগলা দাতে আবার ইংলিশ।
ও শোনো,
হ্যাঁ বলো, কানে কানে না। ও
কেন করে আমি বলছি, I am this water is life.
বুঝেছেন কিছু? ওকে, ও এখন নিচে যাবে, ওকে এখন মোছাবো। আমি গামছা নিয়ে রেডি, মোছাবো, মুছিয়ে নিচে নিয়ে যাব, তারপরে পুজো দেব। দিদিভাই চলে এসছে। আমি ছাদের থেকে নিচে গেছি, আর ধুমধাম আওয়াজ, এসে দেখছি এই করছে স্নান। Okay, thank you for watching. Tata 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 tata. দিদিভাই তার কাকাইয়ের বাড়ি দেখছে। দিদিভাই কাকাই বাড়ি কতদিন যাওয়া হয় না। ওই white colour, white and blue shade, ওটা হচ্ছে রায়ের কাকাই বাড়ি, আমার মেজো কাকা শ্বশুরের বাড়ি। তো অনেক দিন আমাদের যাওয়া হয় না। আর রাই যখন ছোট ছিল তখন তো ডেইলি সন্ধ্যাবেলা যাওয়া হতো। কি করেছে, ছুঁড়ে মেরেছে মগটা, জলের মগ। চলো চলো নিচে চলো, হয়ে গেছে। দাদা বকবে কিন্তু এবারে, নিচে চলো। না দিদি স্নান হয়ে গেছে তো, স্বয়ং। আরে
সো ছেলের গাটা মুছিয়ে গামছা পরিয়ে দিয়েছি, কারণ ছাদে জামা প্যান্ট ছিল না ওর।
সো অনেক দিন ধরে ইচ্ছে করছিল পাখি আনার জন্য,
এদিকে আমি পাখির খাঁচাটা ধুয়ে নেব, পাখি আনবো। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আর এই যে কেমন ধরতে হবে, আগে ছিল তো এই ওর জন্যই পাখিটা আমি
দেখো লুঙ্গি লুঙ্গি বলে গিফট
বাড়ি থেকে বার করে দিয়েছিলাম।
গিফট করবো।
আর অনেকেই বলেন পাখিকে খাঁচায় বন্দি রাখা যাবে না, পাখিকে খোলা আকাশে উড়িয়ে দিতে হবে।
আরে কি করলে নারকেল গাটা
যা পড়ে গেছে, আচ্ছা বেঁধে দেবো আমি পরে, ধুয়ে দিই ভালো করে।
ফেভিকুইক দিয়ে লাগাতে হবে
তো এটাকে ধুচ্ছি খাঁচাটাকে ভালো করে।
খাঁচাটা, মানে জাল। এরকম এই গেটটাও
এই ঘরটা আমি বানিয়ে দিয়েছিলাম
পাখিদের জন্য।
নারকেলের খোলাটা দিয়ে।
তো ভাবছি কি পাখি আনবো, ফ্রিঞ্চ আনবো না বদ্রি আনবো?
ফ্রিঞ্জ। ফ্রিঞ্জ আনা।
ফ্রিঞ্চ আনলে ওই যে ওদের রোজ স্নান করার জন্য জল দিতে হয় আলাদা করে।
ওদের আরে খাঁচার ভেতরে।
চলো ওইদিকে রোদে।
এখানে শুকোনোর জন্য
এইখানে থাকুক, শুকিয়ে যাবে। আর ছোট ছোট জলের ড্রামের ঢাকনাগুলো বার করে দিতে হবে। এখানে থাকলে রোদটা আসবে, শুকিয়ে যাবে। চলো বাবা চলো।